নমস্কার। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, জিৎ একসাথে আসতে চলেছে এবং একটা হিন্দি সিনেমার মধ্যে দিয়ে, সাথে পরমব্রত চট্টোপাধ্যায়ও আছে এবং শাশ্বত চট্টোপাধ্যায়ও আছে। তো এই খবরটা তোমরা সোশ্যাল মিডিয়ায় যদি দেখো যে ঘুরে বেড়াচ্ছে, তো এই খবরটা কতটা সত্য নাকি মিথ্যে সেই বিষয়ে আরও বিস্তারিত জানাবো। সুতরাং ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নেবে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কিন্তু বাংলা সিনেমার আইকন বলতে পারো, কারণ তোমরা যদি দেখো যে উত্তম কুমারের পর এতটা জনপ্রিয়তা যদি কেউ পেয়ে থাকে বাংলা সিনেমা, সেটা কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। বিভিন্ন ইন্ডাস্ট্রিতে যেমন তুমি যদি সাউথে যাও, সেখানে যদি দেখো রজনীকান্ত বললে সবাই সাউথ ইন্ডাস্ট্রি চেনে, বলিউডে যেমন অমিতাভ বচ্চন, বাংলা কিন্তু সেই একই রকমভাবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে সবাই চেনে। আবার জিৎ কিন্তু বর্তমান প্রজন্মের নায়কদের মধ্যে জিৎ কিন্তু ধীরে ধীরে সেই জায়গাটা নিতে চলেছে। জিতের জনপ্রিয়তা ভীষণ পরিমাণে আছে। হয়তো এই সময় জিতের একটু খারাপ সময় যাচ্ছে, কারণ যে সিনেমাগুলো করছে খুব একটা সফলতা দেখতে পাচ্ছে না। চেঙ্গিস সিনেমাটা সফল হয়েছিল, কিন্তু মানুষ সিনেমাটা সেভাবে সফল হয়নি, মানে আপ ডাউন চলছে। তো এর মধ্যে কিন্তু একটা খবর শোনা যাচ্ছে যে জিৎ প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একসাথে কাজ করতে চলেছে এবং সেটা হিন্দি সিনেমা। এর আগে তোমরা জানো যে নীরজ চোপড়ার সাথে কিন্তু কাজ করেছিল জিৎ। জিতের সাথে ভালো সম্পর্ক, ভালো বন্ধুত্ব আছে নীরজ চোপড়ার। চেঙ্গিসে কাজ করেছিল নীরজ চোপড়া। তো সেই চেঙ্গিসে কাজ করার পরে কিন্তু বন্ধুত্ব আরও গাঢ় হয়েছে। এই নীরজ চোপড়ার একটা সিনেমা, যেটা তোমরা এর আগেও তোমাদেরকে আমি বলেছিলাম, আপডেট দিয়েছিলাম, সিনেমা অর্থাৎ কিন্তু ওয়েব সিরিজ, যেটা কিন্তু আসতে চলেছে ওটিটি প্ল্যাটফর্মে, নেটফ্লিক্সেই আসতে চলেছে এমন একটা সম্ভাবনা আছে। এবং সেখানেই কিন্তু সম্ভাবনা হচ্ছে যে থাকতে পারে জিৎ এবং প্রসেনজিৎ। এর আগে আমি বলেছিলাম যে ওয়েব সিরিজটা আসতে চলেছে তার নাম হলো খাকি the Bengal chapter. তো এই যে ওয়েব সিরিজটা আসছে এটা কিন্তু এর আগে বিহার চ্যাপ্টার হয়েছিল, এবার বেঙ্গল চ্যাপ্টার হচ্ছে। তো সেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় জিতের থাকার একটা সম্ভাবনা আছে। মানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তোমরা জানো কিন্তু ইতিমধ্যেই হিন্দি সিনেমাতে কাজ করেছে, আগেও অনেক হিন্দি সিনেমাতে কাজ করেছিল, পরবর্তীতে করেছে, কিন্তু এখন সম্প্রতি হিন্দি ওয়েব সিরিজে কাজ করছে। তোমরা জানো যে সম্প্রতি একটা যেটা বেরিয়েছিল প্রসেনজিৎ চট্টোপাধ্যায় জুবিলি, সেখানে ভীষণ পরিমাণে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় জনপ্রিয় হয়ে গেছিলো। সেই সিনেমায় তার যে অভিনয় দক্ষতা, তিনি অনেক লোকের কাছে পৌঁছেছিলেন, সেই সিনেমায় তিনি অনেক প্রশংসা কুড়িয়েছিলেন। তো এর আগেও তিনি করেছিলেন, কিন্তু ওটিটিতে যেভাবে এসছেন, আবার নতুন করে যে জনপ্রিয়তা অর্জন করেছেন, তো সেটা অনেকটা বাহবা দেওয়ার কথা। এবারে জিৎ কিন্তু এর আগে কিন্তু ওটিটিতে কোনো দিন কাজ করেনি। পরমব্রত চট্টোপাধ্যায়, অন্যদিকে শাশ্বত চট্টোপাধ্যায়, এনারা কিন্তু লাগাতার হিন্দিতে কাজ করে যাচ্ছেন এবং ওটিটিতেও কাজ করে যাচ্ছেন। তো এনারাও কিন্তু আসতে চলেছে এমন একটা খবর। সম্প্রতি নীরজ চোপড়া কলকাতাতে এসেছিলেন এবং তিনি এসে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথেও কথা বলেছেন, জিতের সাথে কথা বলেছেন। তো শোনা যাচ্ছে যে দুজনের কাছে কিন্তু কতটা বলা হয়েছে এই সিনেমা বিষয়ে এবং এই সিনেমা তারা শুনেছে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু কোনো কনফার্মেশান দেননি। দুজনের কাছে প্রস্তাবটা গেছে, কিন্তু সেই প্রস্তাবে তারা এখনও সম্মতি দেননি। তো তারা যদি রাজি থাকেন তাহলে কিন্তু একসাথে কাজ করার প্রবল সম্ভাবনা রয়েছে এবং এই সিরিজে কলকাতা পুলিশের বিভিন্ন ঘটনা তুলে ধরা হবে এমন একটা সম্ভাবনা আছে এবং প্রবল সম্ভাবনা আছে লোকসভা নির্বাচন মিটলে শহরে এই প্রজেক্টের শুটিং শুরু হওয়ার কথা, এমন একটা সম্ভাবনা। তো এখন যদি বড় বিনিয়োগের ওয়েব সিরিজ বাংলাতে হয়, তাহলে বাংলা দুই সুপারস্টার যদি একসাথে কাজ করেন, তাহলে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি চর্চার কেন্দ্রে চলে আসবে। আর জিৎ আর প্রসেনজিৎ গত 5 বছরে একসঙ্গে কাজ করেছেন। যেমন তোমরা জানো যদি যে আয় খুকু আয়তে ওখানে কিন্তু জিৎ প্রযোজনা করেছিলেন। এছাড়াও বিভিন্নভাবে এনারা কিন্তু একে অপরের সাথে অবশ্যই সম্মান করেন এবং যাদের যা স্নেহ করেন, যিনি বড় তাদের সিনিয়র তাকে সম্মান করেন, সম্পর্ক খুব ভালো। তো এই সিনেমায় যদি করেন অভিনয় এই ওয়েব সিরিজে, তাহলে কিন্তু বাংলা সিনেমার জন্য একটা ভালো কিছু হবে। তো এই বিষয়ে আপনাদের কাছে মতামত যে একসাথে কাজ করা উচিত এবং ওয়েব সিরিজে কাজ করা উচিত ওটিটি প্ল্যাটফর্মে, সেই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন, কারণ আপনাদের মতামত খুবই প্রয়োজন। আপনারা জানাবেন, আপনারাই সিনেমা হিট করান, আপনারাই সিনেমা দেখেন এবং আপনাদের জন্যই কিন্তু একজন স্টার স্টার হয়, একজন নায়ক নায়ক হয়। সুতরাং আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং যদি এই বিষয়ে মতামত আপনাদের গ্রহণযোগ্য হয় অবশ্যই শেয়ার করে নেবে বন্ধুদের সাথে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে।